Hello viewers, welcome to Jagaddhatri new update. জগদ্ধাত্রী ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কোর্টের ভেতর সাক্ষীর জন্য আসছে জগদ্ধাত্রী বেশে দুর্গা। দিব্যা সেন তখন সবাইকে বোঝাচ্ছে সে দুর্গা না, কিন্তু এর আগেও প্রমাণ মেলেনি, তাই বিশ্বাস করছে না কেউই। তখন দিব্যা সেন মেহেন্দিকে উদ্দেশ্য করে বলল দুর্গার নকল চুল খুলে নিতে। দুর্গা তখন বুঝতে পারে দুর্গা খুশি। যখনই মেহেন্দি দুর্গার চুল ধরতে যাবে তখন দুর্গা উঠে দাঁড়িয়ে মেহেন্দিকে খুশি একটা থাপ্পড় মারলো আর অনেক কিছু বলে তাকে অপমান করলো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মেহেন্দি কি এবার ভালো হয়ে যাবে, নাকি এখন আরো অনেক বেশি অপরাধ তার ভেতরে জেগে উঠবে? লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।